হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা হ্যালো গাইস সদস্য সকলে মিলে আজকে বন্দর মদনগঞ্জ আলীনগর স্বাধীনতা যুব সংঘ সমিতির অরাজনৈতিক সংগঠনের মেম্বারদের সাথে আজকে আমরা এই ঈদ উল ফিতর উপলক্ষে আজকে শুভেচ্ছা বিনিময় করতে আসছি।
যুব
আমরা সকল হ্যালো গাইস সদস্য সকলের সাথে আমরা এখন এই ঈদ শুভেচ্ছা এবং কোলাকুলি করব। গাইস আপনারা দোয়া করবেন, আর অবশ্যই আমরা এই সংগঠনের জন্য দোয়া করি, এই সংগঠনটা জানি অদূর ভবিষ্যৎ একটি ভালো জায়গার মধ্যে পৌঁছতে পারে এবং সামাজিক সব কাজের মধ্যে জানি এই সংগঠনের প্রতিটা সদস্য জানি সুন্দরভাবে থাকতে পারে। তাই আমি এই সংগঠনের সাধারণ সম্পাদক কামরুল জামান রুবেল ভাইয়ের সাথে আমি সর্বপ্রথম ঈদ ঈদ মুবারক জানাবো এবং তার সাথে কোলাকুলি করবো।
হ্যালো সদস্যরা ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করছেন, ওনারা কোলাকুলি করছেন। ভাইরা খুবই সহৃদয়বান, খুবই ভালো ভালো ওনাদের সংগঠনটা খুবই সুন্দর, এই রাজনৈতিক সংগঠন স্বাধীনতা যুব সংঘ খুবই চমৎকারভাবে ওনাদের সংগঠন ওনারা মেনটেন করছেন। ওনাদের সংগঠনের উত্তরোত্তর সফলতা কামনা করছি আমরা। আজকে আমরা ওনাদের সাথে একত্রিত হয়ে ছোট একটা নৌ ভ্রমণের চিন্তা ভাবনা করেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার আপনাদের ভালোবাসা দিয়ে বজায় রাখবেন। হচ্ছে একে একে সবাই বের হচ্ছে।
স্বাধীনতা যুব সংঘ পক্ষ থেকে হ্যালো গাইডসের সকল সদস্যকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
সখীরে পার করিতে নিব না, তোমার বেলা নিব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাল, তোমার কাছে পয়সা নেব না। আমরা এখন কোথায় যাচ্ছি? কিশোরগঞ্জ চরে। এই যে টলার, টলার ভাড়া নিচ্ছি, ও চর কিশোরগঞ্জ। আচ্ছা ঠিক আছে, এখানে এই যে দেখেন সব হ্যালো গাইস সদস্য এবং স্বাধীনতা যুব সংঘ সদস্যরা একসাথে আমরা। তো আমাদের জন্য সকলে আমরা যেন সহি সালামতে ঘুরে ফিরে যেন আসতে পারি। কি বলেন? এই বলেন, এটা কে ভাই আপনারা বলেন? আচ্ছা ঠিক আছে। ওই কিরে কিরে কিরে, এই যে মধু লাগছ, মধু মধু। আমাদের এখানে আমাদের খাবারও দেখেন, তরমুজ, কলা, পেয়ারা, ওইটি কি লাঠি বিস্কুট ভাই? হ্যাঁ ঐতিহ্য লাঠি বিস্কুট। এই যে দেখো বড় বড় সবজি কলা, এই যে হ্যাঁ হ্যাঁ দেখো এটা কি, এই যে টি ব্যাগ। তারপরে বলো আর কি, ওয়ান টাইম আছে।
ওয়ান টাইম ফ্লাস আছে, চিনি আছে, চিনি আছে, সব আছে।
হ্যাঁ এই যে চায়ের ফ্লাক্স, এই যে দেখেন ভরপুর। তো আমরা রওনা হলাম। গাইস আপনারা সবাই ভালো থাকবেন আর অনেক ঈদ আনন্দ করবেন। আজকে দুই সংগঠন মিলে আজকে আমরা পুরা গরম থাকবো।
এ গরম থাকবেন কিনা? আচ্ছা ভাই থাকবেন। ওই টনি ভাই, ওই দূরে, ওই দূরে। গাইস সূর্যটা কত সুন্দর, পরন্ত বিকেলে সূর্য, এই যে গ্রাম। হ্যালো গাইস, ঈদ মুবারক। আনন্দ হবে নদীর বুকে, নদীর বুকে আড্ডা হবে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রতিটা মুহূর্তে যেন এরকম আনন্দ করতে পারি। ওকে, ল ল কলা নাও সবাই। এই ফয়সাল, আরে দাঁড়াও না, ওই এত ছবি তোলে, এটা ওই নাও, কলা নাও, কলা নাও সবাই। ধন্যবাদ। কলা নাও, কলা কলা। আপনি আছেন ভাই? এটা জায়গাটার নাম বলেন তো, নাম বলেন। তিনমতির মহানা না? দেখেন সরকারি, এ বেটা, এই ওদিকে ওঠে না, এটা সরকারি জিনিস, এগুলাই করে না। যাও। আমাদের এই যে স্বাধীনতা সংঘ, যুব সংঘ আমাদের জন্য চায়ের ব্যবস্থা করতেছে, আমরা এখন চা খাবো। এখানে হ্যাঁ শামকা চা, আচ্ছা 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 ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে। আমরা পুরা নদীর মাঝখানে, তিনটা নদীর মাঝখানে, এই যে দেখেন গাইস, চারো চারো সাইডে পানি আর পানি। এটা হচ্ছে আমাদের মাঝি ভাই, এই যে আমাদের লাল ভাই, লাল ভাই। ভাই আপনাদের কেমন লাগতেছে বলবেন একটু দয়া করে? আসলে কি ভালো লাগতেছে নাকি না মনের উপরে জোর কাটাইতেছি? কি কয় তোর মনের উপরে জোর কাটাইতেছি বিলে? আসলে এই নদীর মাঝখানে এই যে লাঠি বিস্কুট, আগে ছোটকালে অনেক খাইতাম, হ্যাঁ, গ্রাম বাংলার ঐতিহ্য এই লাঠি বিস্কুট। অবশ্য চা দিয়া ভিজায় যদি খাওয়া যায় আরো মজা। দেখেন সবাই বাইরে একটু একটু সাইডে দেখেন, এই যে দেখেন সবাই চা নিয়ে ব্যস্ত আর বিস্কিট, এই যে লাঠি বিস্কিট। তা আমিও দেখেন ভাই এই যে চায়ের নিতে ভিজাইয়া খাইতেছি। তো অবশ্য অনেক স্বাদ বিস্কিটটা। তো সবাই দোয়া করবেন এমন ভাবে জানি আমরা আনন্দময় ভাবে সবাই নিয়ে জানি ঘুরতে ফিরতে ঘোরাফেরা আনন্দ নিতে থাকতে পারি। ওইটা দেখেন, ওইটা সাজু, সাজু নদীর মাঝখানে, চার নদীর মাঝখানে ওই চা বিস্কিট খেতেছে। এটা কি বলে বিজলি বাতির নিতে, ঠিক আছে, এখানে নদী। তো আমাদের পাশে আরেকটি ট্রলার আছে, তারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, খুব ভালো লাগতেছে। আর সূর্যটা দেখছেন কত সুন্দর লাগতেছে। কি চলেছে একা পথে, সঙ্গী হলে রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
সঙ্গী হলে দোষ কি তাতে,
চলেছে একা
পথে
ও ডাঙ্গে বালি
কালী।
চাবুক রেখে আমার হাতে ধরো সেই ভালো।
একা একা ওই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি।
ভাই মনে হইতেছে কি সাদা পাথরে যেভাবে যায় বাবা, এটা সিরিয়াল সিস্টেম সেভাবেই হইতাছে। ওকে গাইস, আজকে দিনটা অনেক স্মরণীয় একটা দিন হিসেবে থাকবে, যেহেতু আমরা দুটি সংগঠন একসাথে অনেক আনন্দ করলাম। বিকেল থেকে রাত্র নয়টা পর্যন্ত অনেক আনন্দ করে আসলাম, নদী পথেও ঘুরে মজা করলাম। আনন্দ বন্ধুদের সাথে আনন্দ করার মজাই আলাদা, বন্ধুদের সাথে ঈদ করার মজা আলাদা। তাই আজকে আমরা যে আনন্দ করছি, এখানে অনেক অগুছানো অনেক কিছু অনেক কিছু থাকতে পারে, তো এগুলা ছোট হিসাবে ক্ষমা চোখে দেখবেন। তাই আনন্দ করতে গেলে অনেক কিছুই করতে হয়। আজকে আমরা ঘুরে এসে আবার পুনরায় এই স্বাধীনতা যুব সংঘ এই সংগঠনের এই ক্লাবে এসে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করব। আপনারা গাইস সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করব। আর বিশেষ করে আমি আপনাদের কাছে একটি দোয়ার দরখাস্ত দিচ্ছি, আমাদের হ্যালো গাইস সদস্য মোহাম্মদ মুয়াসিন মিতা, ওনার জন্মদাতা পিতা, ওনার বাবা অনেক অসুস্থ, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারে না। ওর বাবাকে আজকে ঢাকা একটি ক্লিনিকে বা হসপিটালে ভর্তি করবে, এই জন্য ও আসতে পারে নাই। তার জন্য একটু আমি মহাসিন মিত্রার পক্ষ থেকে আমি আপনাদের কাছে দোয়া চাই, অবশ্যই ওনাকে দোয়া করবেন, উনি যেন পরিপূর্ণ সুস্থ অবস্থায় যেন ওনার বাসায় ফিরে আসতে পারে। সকলের কাছে আমি ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।